ছয় পাঁচ ছয় খ্রিস্টাব্দ জিলহজ মাস। মদিনার আকাশে কালো মেঘের ছায়া। ঘরে বসে কুরআন তিলাওয়াত করছেন আর দুই বছরের এক বৃদ্ধ ইসলামের তৃতীয় খলিফা ওসমান ইবনে আফফান রাদিয়ালাহু আনহু। বিদ্রোহীরা তার বাড়ি ঘেরাও করেছে। আসসালামু আলাইকুম, পৃথিবী খফতে স্বাগতম। আজকে আমরা জানব ওসমান রাদিয়ালাহু আনহু খেলাফত চলাকালীন সময় আল্লাহর নামে শুরু করছি। মদিনার ঐতিহাসিক নকশা। জানেন কিভাবে খেলাফতের আংটি হারিয়ে যাওয়া থেকে শুরু হল ইসলামের প্রথম ভয়াবহ ফিতনা? আজ আমরা সেই এক শূন্যটি ঘটনা জানব, প্রতিটি মুহূর্তের বিস্তারিত বর্ণনা সহ। এক শুরা কাউন্সিলের ঐতিহাসিক বৈঠক, ছয় চার চার খ্রিস্টাব্দ। ঘটনার গভীরতা। ওমর রাদিয়ালাহু আনহু মৃত্যুর আগে ছয়জন সাহাবিকে নির্বাচিত করেন: আলী রাদিয়ালাহু আনহু, ওসমান রাদিয়ালাহু আনহু, তালহা রাদিয়ালাহু আনহু, জুবাইর রাদিয়ালাহু আনহু, সাদ রাদিয়ালাহু আনহু ও আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়ালাহু আনহু। তিন দিন ধরে চলা আলোচনা। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়ালাহু আনহু প্রতিটি সাহাবি ও সাধারণ মানুষকে জিজ্ঞাসা করলেন, তোমরা কাকে খলিফা চাও? চূড়ান্ত সিদ্ধান্ত ওসমান রাদিয়ালাহু আনহু এর হাতে বায়াত গ্রহণ, কারণ তিনি ছিলেন সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ও অভিজ্ঞ। তারিখুত তাবারি চার দুই সাত শূন্য। দুই কুরআন সংকলনের মহাযজ্ঞ, ছয় পাঁচ শূন্য খ্রিস্টাব্দ। বিস্তারিত প্রক্রিয়া। বিভিন্ন অঞ্চলে কুরআনের পাঠভেদ দেখা দিলে ওসমান রাদিয়ালাহু আনহু হাফসা রাদিয়ালাহু আনহু এর কাছে রক্ষিত মূল পাণ্ডুলিপি চাইলেন। চারজন বিশিষ্ট সাহাবী জায়েদ ইবনে সাবিত, আবদুল্লাহ ইবনে জুবাইর, সাইদ ইবনুল আস ও আব্দুর রহমান ইবনে হারিস কুরআন পুনরায় লিখলেন। সাতটি কপি তৈরি করে Mecca, Sham, Yemen, Bahrain, Basra, Kufa ও মদিনায় পাঠানো হল। বাকি সব কপি পুড়িয়ে ফেলা হল। সহিহ বুখারী চার নয় আট সাত। তিন নৌবাহিনী গঠন ও সাইপ্রাস বিজয়, ছয় চার নয় খ্রিস্টাব্দ। রণকৌশলের বিবরণ। প্রথম ইসলামী নৌবাহিনী পাঁচ শূন্য শূন্য জাহাজ তৈরি করে ভূমধ্যসাগরে রোমানদের মোকাবেলা। সাইপ্রাস অভিযান মুয়াবিয়া রাদিয়ালাহু আনহু এর নেতৃত্বে এক দুই শূন্য শূন্য জাহাজ যুদ্ধে অংশ নেয়। বিজয়ী হয়ে সাত শূন্য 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 দিনার জিজিয়া আদায় করা হয়। ফুতুহুল বুলদান দুই এক নয় শূন্য। চার আংটির কুয়োতে পতন, ফিতনার সূচনা, ছয় পাঁচ পাঁচ খ্রিস্টাব্দ। ঘটনার বিস্তৃত বিবরণ। একদিন ওসমান রাদিয়ালাহু আনহু মদিনার বীরে আরিস কুয়োর পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তার হাতের খিলাফতের আংটি বিসমিল্লাহির রাহমানির রাহিম খোদাই করা কুয়োতে পড়ে যায়। তিন দিন ধরে কুয়ো খনন করা হল, কিন্তু আংটি পাওয়া গেল না। লোকেরা এটিকে অশুভ লক্ষণ হিসেবে নীল। আলবিদায় সাত দুই তিন শূন্য। পাঁচ প্রাদেশিক গভর্নরদের বিরুদ্ধে বিদ্রোহ। মিসরের গভর্নর আবদুল্লাহ ইবনে সাদ রাদিয়ালাহু আনহু কর আদায়ে কঠোরতার অভিযোগ। বিদ্রোহীরা দাবি করল তিনি বাইতুল মালের টাকা আত্মসাৎ করেছেন। সত্যতা পরে প্রমাণিত হয় তিনি শুধু জাকাতের টাকা কঠোরভাবে আদায় করতেন। তারিখুল ইসলাম তিন চার আট শূন্য। ছয় বিদ্রোহীদের মদিনা অভিমুখে যাত্রা।
বিদ্রোহের নেতৃত্ব। মিসর থেকে এক শূন্য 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 জন, কুফা থেকে পাঁচ শূন্য শূন্য জন ও বসরা থেকে তিন শূন্য শূন্য জন বিদ্রোহী আসে। তাদের নেতা ছিলেন মিসরের আবদুল্লাহ ইবনে সাবা, একজন ইয়েমেনি ইহুদি যে ইসলামের ছদ্মবেশ নিয়েছিল। সাত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর বাড়ি ঘেরাও, ছয় পাঁচ ছয় খ্রিস্টাব্দ। চার শূন্য দিনের অবরোধ। বিদ্রোহীরা তার বাড়ির পানি সরবরাহ বন্ধ করে দেয়। সাহাবিরা হাসান রাদিয়ালাহু আনহু, হুসাইন রাদিয়ালাহু আনহু, আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়ালাহু আনহু বাড়ি পাহারা দেন। ওসমান রাদিয়ালাহু আনহু বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেওয়া জামা খুলব না। সিরাতু উসমান সাল্লাবী। আট শাহাদাতের করুণ ঘটনা, এক আট জিলহজ তিন পাঁচ হিজরি। মুহূর্তের বিবরণ। বিদ্রোহীরা পেছনের দেয়াল ভেঙে ঢুকে পড়ে। ওসমান রাদিয়ালাহু আনহু সূরা আল বাকারা তিলাওয়াত করছিলেন। মুহাম্মদ ইবনে আবু বকর প্রথম তরবারি মারে। কানাত নামক এক খ্রিস্টান দাস তার বুকে লাফিয়ে পড়ে বুক চেপে ধরে। শেষ শব্দ বিসমিল্লাহ। আল্লাহুমাগফিরলি, তারিখুল খুলাফা, ইবনে কাসির। নয় জানাজার নামাজে বাধা। ঘটনা ট্র্যাজেডি। বিদ্রোহীরা তিন দিন লাশ দাফন করতে দেয়নি। শেষরাতে আলী রাদিয়ালাহু আনহু, হাসান রাদিয়ালাহু আনহু, হুসাইন রাদিয়ালাহু আনহু ও সাহাবি গোপনে জানাজার নামাজ পড়েন। জান্নাতুল বাকিতে রাতের অন্ধকারে দাফন করা হয়। সহিহ মুসলিম দুই দুই নয় নয়। এক শূন্য ফিতনার পরিণতি। জঙ্গে জামাল, ছয় পাঁচ ছয় খ্রিস্টাব্দ। আয়েশা রাদিয়ালাহু আনহা, তালহা রাদিয়ালাহু আনহা ও জুবাইর রাদিয়ালাহু আনহু বনাম আলী রাদিয়ালাহু আনহু। এই যুদ্ধে এক শূন্য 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 মুসলিম শহীদ হন। ইসলামী ঐক্যের চিরতরে বিভক্তি, সুন্নি শিয়া বিভেদের সূত্রপাত। জান্নাতুল বাকির ফুটেজ করুন নাশিদ। ওসমান রাদিয়ালাহু আনহু এর রক্তে রঞ্জিত সেই কুরআন আজও ইতিহাস সাক্ষী। একটি আংটির পতন থেকে শুরু হওয়া ফিতনা গিলে খেল লক্ষ প্রাণ। এই ট্র্যাজেডি থেকে আমাদের শিক্ষা কি? কমেন্টে জানান। আর পৃথিবী টিভিতে সাবস্ক্রাইব করে রাখুন ইতিহাসের নির্মম সত্য জানতে।